বহুদিন আগে দুর্গাপুরের ভিড়িঙ্গির শ্মশানে একটি পুকুর পাড়ে স্বপ্নাদেশ পেয়ে সাধনা শুরু করেছিলেন অক্ষয় কুমার রায়। 1852 সালে সিদ্ধিলাভ করেন তিনি। গড়ে তোলেন ভিড়িঙ্গি শ্মশান কালী মন্দির। শুধু দুর্গাপুর নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তরা আসেন এই মন্দিরে। আস্থা আর মনের ভক্তি ভরে মাকে পুজো করলে মা মনের ইচ্ছা পূরণ করেন বলে বিশ্বাস করেন ভক্তরা। প্রত্যেক বছরের মতো শনিবার 173তম বার্ষিক পুজোর আয়োজন করা হয়। হাজার হাজার মানুষের সমাগম হয়। সন্ধ্যায় মায়ের পুরানো মূর্তি পাশের পুকুরে নিরঞ্জন করা হবে, তারপর নতুন মূর্তি বসানো হবে। মন্দির প্রাঙ্গণে চলছে ভক্তিমূলক নানান অনুষ্ঠান, রয়েছে খিচুড়ি ভোগের ব্যবস্থা।
টিনের ঘরটাকে যাও, বল প্রদীপটা জ্বলছে সেখানে, বল প্রদীপ জ্বলছে সেখানে, বল ঝাড়বাতিটা যেখানে।